যাবে চাঁদপুর মতলবে, আর ওই গেটটা যাবে নোয়াখালী লক্ষ্মীপুরে। এই যে দেখেন, দেখছেন স্টিল ট্যাগ স্টিল এবং 1.2, কোনো প্রকার দুই নম্বরই কোনো কাজ আমাদের মাঝে নাই। পুরা গেটটা ফ্রি, টাকাও দিয়ে দেবো, কথা যা তাই কাজ, কোনো লস নাই ভাই।
ফ্রি দিলে তো লস যাবে না আপনার?
দুই নম্বরের ব্যবসা করি না ভাই, সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। পছন্দ না হলে অর্ডার দেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই। এটা আমাদের দোকান, আমরা আজকে আপনাদেরকে একটু দোকানটা দেখাবো। আসেন আসেন, আমরা আজকে আপনাদেরকে দোকানটা দেখাবো। যে এটা হচ্ছে আমাদের দোকান, হ্যাঁ এটা হচ্ছে আমাদের এসএস এর দোকান। এদিকে আসেন, এদিকে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। mtsssteel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দুইটা গেট দেখাবো। দুইটা গেটে কিন্তু আমাদের ভিউয়ার্সদের অর্ডার করা, আপনারাই আমাদেরকে অর্ডার করছেন, সেই অর্ডারে আমরা গেট দুইটা তৈরি করছি। এটা হচ্ছে যাবে চাঁদপুর মতলবে, আর ওই গেটটা যাবে নোয়াখালী লক্ষ্মীপুরে। দোনোটা কিন্তু স্টিলটেক কোম্পানি দিয়ে আমরা তৈরি করছি। আর এই যে এটা দেখছেন, এটা কিন্তু কাঠ না, এই যে ফ্রেমগুলো দেখছেন এটা কিন্তু কাঠ না, এটা কিন্তু অ্যালুমিনিয়াম। এই যে দেখেন, এটা কিন্তু অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে অরিজিনাল কালার, এগুলো কিন্তু স্টিকার। এগুলো আমরা কমপ্লিট করার পরে আমরা স্টিকার গুলা উঠে ফেলবো। এই গেটটা আমরা 1600 টাকা বিক্রি করছি, কিন্তু আমরা যারা আমাদের ইউটিউব থেকে ভিউয়ার যারা অর্ডার করছেন তাদেরকে আমরা 1500 টাকা রেট দিচ্ছি সারা বাংলাদেশে। যারা প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো দেখছেন তারা দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, অর্ডার করবেন। আর আমাদের সাথে পার্সোনালি কথা বলতে চাইলে তাও কথা বলতে পারবেন, বুঝে শুনে তারপর অর্ডার দিবেন। যা কথা কিন্তু তাই আমরা কিন্তু কাজ করছি। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এদিকে আসেন ভাই, আমরা আরেকটা গেট দেখাই। এই যে এই গেটটা দেখেন, এই গেটটাও ঠিক নোয়াখালী লক্ষ্মীপুরের অর্ডার, এটাও কিন্তু আমাদের ভিউয়ার্স অর্ডার করছেন। আর এই গেটের মধ্যে আপনার প্রত্যেকটা এসএস এর মধ্যে কিন্তু স্টিলটেক স্টিল কোম্পানি লেখা আছে 1.2। আপনি একটু একটু এদিকে আসেন, এই যে দেখেন, দেখছেন স্টিলটেক স্টিল এবং 1.2, কোনো প্রকার দুই নম্বরই কোনো কাজ আমাদের মাঝে নাই। 100% স্টিলটেক স্টিল কোম্পানি দিয়ে আমরা কাজ করে থাকি এবং ফিনিশিংটা 100%। একটু ফিনিশিংটা একটু দেখান।
আপনার সবগুলো মালে তো স্টিকার আছে মোটামুটি, হ্যাঁ?
হ্যাঁ, সবগুলা মালে স্টিকার আছে, কোনো ভেজাল নাই। আর যদি আমি তো বললাম যে কোনো প্রকার যদি কেউ যদি ভেজাল প্রমাণিত করতে পারে যে আমাদের এই গেটটা ভেজাল করছি, স্টিলটেক কোম্পানি মাল দিয়ে দেয়নি, 1.2 দেয়নি, আমি বললাম পুরো গেটটা ফ্রি দিয়ে দেবো, পুরা গেটটা ফ্রি, টাকাও দিয়ে দেবো।
ফ্রি দিলে তো লস যাবে না আপনার?
কথা যা তাই কাজ, কোনো লস নাই ভাই। দুই নম্বরের ব্যবসা করি না ভাই, সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। দুই নম্বর ব্যবসা করলে ভাই দুই দিনের ব্যবসা, আমরা আজীবন ব্যবসা করতে চাই ভাই।
এই গেটটার রেট কত দিবেন?
এই গেটটার রেট হচ্ছে 1350 টাকা। এই গেটটার রেটটা হচ্ছে 1350 টাকা, কিন্তু আমরা আখের একদম ফাইনাল ফিক্সড রেট দিচ্ছি 1250 টাকা। আর এদিকে আসেন, এটাও কিন্তু আমাদের স্টিলটেক স্টিল কোম্পানি দিয়ে তৈরি করা। আর অনেকে কিন্তু এসএস পছন্দ করেন, সেই জন্য কিন্তু এসএস এর গ্রিল আপনারা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে 1.2 দিয়ে তৈরি করা, এটা রেট হচ্ছে 550 টাকা। এই একটা ডিজাইন আছে। আর যদি কেউ 1 mm দিয়ে করতে চান তাহলে কিন্তু 750 টাকা স্কোয়ার ফিট পড়বে। ভিউয়ার্স, প্রবাসী ভাইয়েরা আমাদেরকে প্রচুর হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে থাকেন, আমাদের কোয়ালিটি সম্পর্কে জানতে চাচ্ছেন। আরো বিস্তারিত যদি আপনারা জানেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপে লক দিবেন। আমরা সর্বোচ্চ আপনাদের সাথে কথা বলে বুঝে শুনে পছন্দ হলে তারপর আপনারা আমাদেরকে অর্ডার দিবেন। পছন্দ না হলে অর্ডার দেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই। এটার পাল্লাটা একটু দেখাই। এটা হচ্ছে টোটাল কিন্তু দুই পার্ট, এই একটা পার্ট আর এই একটা পার্ট, দুই পাল্লাই কিন্তু খোলা যায়, বুঝছেন? এটা দুটো পার্টে খোলা যায়। আর একটা পকেট পাল্লা আছে, এই যে এটা হচ্ছে পকেট পাল্লা। হ্যাঁ, এটা হচ্ছে পকেট পাল্লা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে পকেট পাল্লা, দুইটা পার্টে কিন্তু খোলা যাবে কমপ্লিট। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের কারখানা, এখানে আমাদের কাজ চলে। ওই যে পিছনে কাজ করে, কাজ করার পরে এখান থেকে আমরা কমপ্লিট করে আমরা ডেলিভারি দেই। সামনে হচ্ছে আমাদের দোকান। আমরা আজকে আপনাদেরকে একটু দোকানটা দেখাবো, আসেন আসেন, আমরা আজকে আপনাদেরকে দোকানটা দেখাবো। এই যে এগুলো আমাদের ডেলিভারি হচ্ছে, এগুলো যাবে মতলবে। এটা হচ্ছে সিঁড়ির রেলিং, সিঁড়ির রেলিং এবং এটা হচ্ছে গ্রিল আর কি, এগুলা মতলবে যাবে। এটা আমাদের ডেলিভারি হচ্ছে। হ্যাঁ, সাথে বারান্দার মালও আছে। আর এ পাশে হচ্ছে আমাদের দোকান, এই যে এটা হচ্ছে আমাদের দোকান। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এসএস এর দোকান। এদিকে আসেন, এদিকে আসেন। এসএস এর গ্লাস, যারা অনেকে গ্লাসের অর্ডার দিয়ে থাকেন, এই হচ্ছে আমাদের গ্লাস। আমাদের এই স্টকে গোডাউনে আরো প্রচুর মাল আছে, এখানে জাস্ট এটা দোকানে রাখা যায় না, তো জায়গাটা ছোট, এই কারণে আমরা এখানে আপাতত মালগুলো রাখছি। ভিউয়ার্স, আপনারা সারা বাংলাদেশ থেকে নির্ভয়ে আপনারা আমাদেরকে অর্ডার দিতে পারেন। আমাদের প্রতিষ্ঠান আছে, গোডাউন আছে, কোনো প্রকার টেনশন করা লাগবে না। 100% কাজ বুঝিয়ে দিয়ে আমরা আপনাদের কাছ থেকে টাকা আনবো, অগ্রিম কোনো এক টাকাও পেমেন্ট দেওয়া লাগবে না। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।